Some of the big sides.
অবশেষে দুই বন্ধুর রাগ ভেঙে মাঠের মধ্যে একই রকম তুফানি ব্যাটিং করলেন সাকিব আল হাসানের সাথে tamim ইকবাল। পুরো মাঠ একবার কাঁপিয়ে দিয়েছেন tamim ইকবাল। championstrophy তে একজন বুড়ো খেলোয়াড় হয়ে এইভাবে ব্যাটিং করবে কোনোভাবেই ভাবতে পারেনি আফগানিস্তানের বোলাররা। তার পাশাপাশি বাংলাদেশি দর্শকরা তো অবাক হয়ে গেছে, একজন শত্রুর সাথে কীভাবে আবার বন্ধুত্ব হয়ে যায় খেলার মাঠে। হ্যাঁ প্রিয় দর্শক, অবাক হয়েছে আফগানিস্তানের বোলাররা। যেভাবে বোলিং করছে ঠিক সেভাবেই অসাধারণ অসাধারণ চার মেরেছে tamim ইকবাল। এভাবে ব্যাটিং করবে কোনোভাবেই ভাবতে পারেনি আফগানিস্তানের বোলাররা। যেখানে মাঝপথেই সাকিবের সাথে কথা বলেন tamim ইকবাল, আর এটি পুরো একবার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। একজন শত্রুর সাথে মাঠের মধ্যে কীভাবে বন্ধু হয়ে গেল tamim, সেটি যেন কোনোভাবে ভাবতে পারছে না বাঙালি দর্শকরা। আর ব্যাটিং তো কোনো কথাই নেই, যেখানে সাকিবও অসাধারণ ব্যাটিং করছেন এই ম্যাচের মধ্যে, অসাধারণ অসাধারণ শট খেলেছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। যেভাবেই বল এসেছে ঠিক সেভাবেই মেরেছে আর অবাক করেছে আফগানিস্তানের খেলোয়াড়দের। যেভাবে তিনি নেমেছেন মাঠের মধ্যে, মনে হচ্ছে আস্ত একটি বাঘ নেমেছে স্টেডিয়ামের মাঠের মধ্যে। যেভাবে ব্যাটিং করছে মনে হয় championstrophy bangladesh এর আন্ডারেই হতে চলেছিল। এরপরও যেন থামছিলেন না tamim ইকবাল, একের পর এক অসাধারণ শট খেলেই যাচ্ছেন। যেভাবে ব্যাটিং করছেন পুরো স্টেডিয়ামে শুধু বাংলাদেশি দর্শকরা শুধু হইচই করছিল কীভাবে। এরপর সাকিব আল হাসানের তুফানি ব্যাটিং, যেখানে মাঝখানে দুজন একসাথে কথা বলে, এরপর আবারও স্টার্ট করে দেন সাকিব, অসাধারণ একটি চার মারেন। এরপর আবারও tamim ইকবাল। দুজনের একের পর এক তুফানি ব্যাটিংয়ে একবারে তছনছ হয়ে যায় আফগানিস্তানের বোলিং লাইন আপ। এভাবেই ব্যাটিং করতে থাকে দুই সেরা খেলোয়াড়, যেখানে শেষ পর্যন্ত স্ট্যাম্প আউট হয়ে যান tamim ইকবাল। আর এরপরে একবার পতন হয়ে যায় আজকের ম্যাচের জন্য তামিমের ব্যাটিং, যেখানে নাবি এই ব্যাটিংয়ের উইকেটটি নেন। এরপর সাকিব আল হাসান, তিনিও অসাধারণ ব্যাটিং করে থাকেন, অসাধারণ একটি ফিফটি করে নেন, যেখানে সাকিব আল হাসান তার যাত্রী নিয়েছেন, যেখানে ছেষট্টি বলে পঞ্চাশ রান করেছেন সাকিব আল হাসান। কিন্তু সাকিবও শেষ পর্যন্ত রেই হলো না, তামিমের সাথেও ডাইরেক্ট একবারে আউট হয়ে যান, যেখানে উনসত্তর বলে সাকিব আল হাসান করেন একান্ন রান। প্রিয় দর্শক, সাকিব এবং তামিমের ব্যাটিং আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, তামিবিয়ান সাকিবিয়ান এগুলো বাদ, একমাত্র বাংলাদেশি cricket ভক্তকেই দেখতে চাই। কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।